শুভ সকাল, আমি আশিস জানা বোটানিক্যাল বিউটি থেকে আপনাদের কাছে আসলাম। আজকের আমি আগের দিনও বলেছিলাম যে আপনাদের আমাদের যে নতুন রেয়ার কিছু আমরা আম সংগ্রহ করেছি তাদের প্রথম থেকেই আপডেট দিতে থাকবো, সেজন্য আজকের আমের কাছেই এসেছি। দেখতে পাচ্ছেন এই গাছটা আগেও আমাদের ভিডিওতে দেখানো হয়েছে। এটি হচ্ছে আপনার ডকমাই অল টাইম নামে আমরা কালেকশন করেছি, আর তার কিন্তু লক্ষণ অলরেডি দেখা যাচ্ছে। দেখুন আপনারা ভাইকে বলবো আম সমেত বোলটাকে দেখাতে, এদিক থেকে এসে দেখাও। অলরেডি গাছটির মাথা থেকে না বেরিয়ে ডালটির পাশ থেকে দুটো কিন্তু মঞ্জুরি বেরোচ্ছে, এখানে দেখতে পাচ্ছি। ফলে আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার কারণ হলো যে এই আমগুলো যে আমরা মাদার হিসেবে সংরক্ষণ করেছি, তো একদম টেস্ট রিভিউতে না গিয়ে প্রথম থেকে আমরা আপনাদের দেখাচ্ছি কন্টিনিউ। আপনারা আগামী তিন চার মাস আমরা এগুলো দিতে থাকবো, ফলে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, আর আমাদের এই বোটানিক্যাল বিউটি নার্সারি এই চ্যানেলটিতে আপনারা যদি ডেসক্রিপশান বক্সে যান, এখানে লিঙ্ক দেওয়া আছে, তো ওখান থেকেও আপনারা আমাদের নার্সারি সম্পর্কে কীভাবে আসতে হবে জানতে পারবেন, বা আমি পরে ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। দেখুন একদম গাছটিকে ভাইকে আরও নিচ থেকে দেখাতে বলবো, একদম গাছের গোড়া থেকে, টবের গোড়া থেকে দেখাতে বলবো। গাছটার প্যাঙ্কিন লিং আছে গাছটি, তো নিচ থেকে যে ব্রাঞ্চগুলো আছে সেগুলোতেও বোল এসছে। গাছটিতে মানে প্রচুর পরিমাণে বোল এসছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচ, হ্যাঁ প্রায় পনেরোটা ষোলোটা ডাল হয়ে গেছে এবং প্রত্যেকটাতেই কিন্তু সুন্দর করে বোল এসছে। এটি একটি বাইরের ভ্যারাইটিস, আমরা নতুনভাবে সংরক্ষণ সংগ্রহ করেছি। এর ফল সেট হওয়া পর্যন্ত আপনাদের দেখাতে থাকবো এবং এগুলোরও যেভাবে বোল এসছে আমরা খুব শিগগির এগুলোর প্রোডাকশান চালু করব এবং রিভিউতে যদি ভালো রেজাল্ট দেখা যায় তাহলে কিন্তু এই চারাগুলো আপনারা আগামী তিন চার মাস পর থেকে পেতে পারবেন। দেখুন আমরা এই গাছগুলোর কি সৃষ্টি বুঝতে পারছি না, এবং ফুলটা একটা কি সুন্দর লাল ভ্যারাইটিস আছে। এটা হচ্ছে শিয়াশি এই আমটার নাম, মানে গাছের গোড়া থেকে পর্যন্ত চলে এসছে। যেভাবে এই এই পাশে দেখাও তুমি ঘুরিয়ে, এ পাশে বোলগুলোর গুটি অলরেডি সেট হওয়া শুরু হচ্ছে। হুম, আরও কাছে নিয়ে গিয়ে দেখাও ভালো করে বন্ধুদের, যারা বুঝতে পারবে। হ্যাঁ, যেভাবে গুটি এসছে দেখা যাক কি হয়, কিন্তু প্রচুর পরিমাণে ফলের সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা খুব সুস্বাদু আম বলেই আমরা সংগ্রহ করেছি। হ্যাঁ, এটি হলো শিয়াশি ম্যাঙ্গো। এই গাছটি দেখাচ্ছি আপনাদের বন্ধুরা, এটি হচ্ছে আমের একটি ভ্যারাইটিস, জিল ইন্দো চাইনিজ বলে আমরা সংগ্রহ করেছি। অলরেডি বোল আসছে গাছটিতে, প্রত্যেকটি ডালে বোল এসেছে। হ্যাঁ, এটিও একটি নতুন ভ্যারাইটিস।
এটা আমাদের সংগ্রহের মধ্যে নতুন এসছে। এগুলি সবই আমরা ট্রায়ালে রাখছি। আপনাদের আগেও বলেছিলাম যে আমরা কিছু নতুন ভ্যারাইটিসের একদম রেয়ার ভ্যারাইটিস আম সংগ্রহ করেছি, যেগুলো খুবই ভালো। আর এরপরে যে আম গাছটি দেখানো হচ্ছে দেখুন, এটি পিঙ্গুইওয়েন এই নামে আমরা সংগ্রহ করেছি। এই গাছটিতেও কিন্তু বোল চলে এসছে। প্রত্যেকটা ডালে গাছগুলোতে দেখতে পাচ্ছি যে গাছগুলোর প্রত্যেকটা ডাল, কোনো ডাল মিস নেই। যদিও এগুলোতে সব আমরা জানুয়ারিতে রিপোর্টিং করেছিলাম, আপনাদের আগের ভিডিওতে বলেছি। তারপরেও আমরা খুব চিন্তায় ছিলাম যে বোল আসবে কিনা, কিন্তু প্রত্যেকটা গাছে খুব সুন্দর করে বোল সেট হয়েছে। ডালটি দেখুন কিভাবে মানে বোলটা আসছে। এই গাছটি দেখাচ্ছি আমরা, এটিও একটি নতুন সংগ্রহের মধ্যে আছে, পেঙ্কিলিং। হ্যাঁ, গাছটির নাম হচ্ছে পেঙ্কেনলিং। স্টিকারটা দেখাও, দেখালে বুঝতে পারবে। উচ্চারণ করতেও কষ্ট হচ্ছে যেভাবে আমরা নামগুলো পেয়েছি। গাছটি হচ্ছে পেঙ্কিংলিং। এই গাছটিতেও কিন্তু সুন্দরভাবে বোল চলে এসছে। হ্যাঁ, একদমই নিউ ভ্যারাইটিস, এগুলো খুবই রেয়ারের মধ্যে আছে। এটি গুইফি ম্যাঙ্গো আছে। এই গাছটিতেও আমরা দেখছি রিসেন্টলি সব বোল দিয়েছে উপরে। হুম, খুব সুন্দরই দেখা যাচ্ছে বোলের কন্ডিশন। এ পাশের ডালেও দেখুন সুন্দর করে বোল এসছে। এই গাছটিকে আমাদের সংগ্রহ করা হয়েছে রেড অল টাইম নামে। হ্যাঁ, যে অল টাইম মানে একাধিকবার ফল আসবে এবং আমটি পুরোপুরি লাল বর্ণের, সেই হিসেবেই আমরা সংগ্রহ করেছি। এবং গাছটিতে দেখা যাচ্ছে খুব সুন্দর ম্যাচিওর হেলদি বোল দিয়েছে। এই একটি নতুন কালেকশন দেখুন, এই গাছটির নাম আমরা কালেকশন করেছি স্যাম র্যাডো নামে। এই গাছটিতেও কিন্তু বোল চলে এসছে। হ্যাঁ, এটিও একদমই নিউ ভ্যারাইটির মধ্যে পড়ে। হ্যাঁ, এই গাছগুলি কিন্তু আমরা সবই প্রোডাকশানের চিন্তায় আছি। হ্যাঁ, কীভাবে গুটি সেট হয় সেগুলো দেখার পরে আমরা কিন্তু আপনাদের কাছে রিভিউ দিয়ে জানাতে যাব। দেখুন, এটি আমাদের কালেকশান পার্সিমন গোল্ড ম্যাঙ্গো নামে, হ্যাঁ, বা পার্সিমন ম্যাঙ্গো। আমি দেখাচ্ছি, এটি পার্সিমন ম্যাঙ্গো নামে আমাদের কাছে সংগ্রহ হয়ে এসছে। এই গাছটির মানে যে কটা ডাল আছে এরকম কোনো জায়গা বাকি নেই। আমি বন্ধুদের দেখাচ্ছি, এই দেখুন এইখানে চারটি ডাল আছে, একটি ডাল থেকে চারটিতেই বোল এসছে। এক পাশে যে ডালটি আছে এখানেও বোল এসছে। হ্যাঁ, প্রত্যেকটা ডালে কিন্তু ব্রাঞ্চে সুন্দরভাবে বোল এসছে। চিলি ম্যাঙ্গো অলরেডি সবাই শুনে ফেলেছেন। চিলি ম্যাঙ্গো অলরেডি মার্কেটে মোটামুটিভাবে একটা সকলের কাছে পরিচিত হয়ে গেছে। এই গাছটি তবুও আমরা মাদার হিসেবে সংগ্রহ করেছি চিলি ম্যাঙ্গো নামে। হ্যাঁ, আমাদের কাছে কিভাবে ফল হচ্ছে সেটা দেখার পরে আমরা পরবর্তী আপডেট দেবো আপনাদের।
দেখুন, এখন যে আম গাছটি আমরা দেখাচ্ছি এটি মাদার গাছ হিসেবে আমরা সংগ্রহ করেছি হোয়াইট ম্যাঙ্গো নাম নিয়ে। পরবর্তীকালে এটা কীরকম এর রেজাল্ট দাঁড়াচ্ছে সেটা আমরা আপনাদের জানাতে থাকব। এই প্রথম থেকেই দেখাচ্ছি, তার কারণ কি মাদার গাছগুলো সংগ্রহ থেকে তাদের ডেভেলপমেন্ট এবং প্রতিনিয়ত তাদের আপডেট আপনাদের দিতে থাকব। ফলে আপনারা জানতে পারবেন যে অ্যাকচুয়ালি এই আম গাছটার বা আমের যে যতগুলো আমরা ভ্যারাইটিস দেখাচ্ছি এই আমগুলো প্রকৃত কী রেজাল্ট দিচ্ছে। মানে ফল ম্যাচিওর হওয়ার পরে আপনাদের লাস্ট রিভিউটা না দিয়ে আমি স্টার্টিং থেকে দেখাচ্ছি আগামী তিন চার মাসে এদের কি আপডেট রিপোর্ট হতে থাকছে সেগুলো আপনাদের দিতে থাকবো। ফলে আপনারাও আমটার সম্পর্কে অনেকটা বেশি পরিচিত হবেন, কারণ এগুলো সবই বিদেশ থেকে আনা, ফলে এদের প্রকৃত তথ্য আমাদের কিছুই ছিল না আর কি। গুগলেও আমরা এই আমগুলোকে সার্চ করে দেখছি বা ইউটিউবে সেরকমভাবে কোনো তথ্য নেই। ফলে আমরা বাইরের বিভিন্ন কনভারসেশন শুনে এই গাছগুলোকে কালেকশান করেছি। দেখা যাক, তার জন্য বন্ধুরা আপনাদের প্রথম থেকে এই গাছগুলো আমরা দেখালাম। আজকের এই পর্যন্ত রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি দেখতে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের নার্সারি এটি হচ্ছে Kakdwip, দক্ষিণ চব্বিশ পরগনা। আপনার বাস বা ট্রেনে করে আসতে পারেন। আমাদের বাগানে কিন্তু আপনারা ফল থেকে ইনডোর, আউটডোর এবং top, ceramic A to Z, একটা বাড়ি সাজাতে গেলে বা বাগান সাজাতে গেলে যা যা লাগে সব কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আমাদের অনলাইন সার্ভিস আছে, তো আপনারা আমাদের বাগানে আসুন বা আমাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেলটাকেও দেখতে থাকুন, আমরা আপডেট দিতে থাকব।